সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের আলোচ্য বিষয় বাক্যের প্রকারভেদ, গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ এবং সরল, জটিল, যৌগিক, অর্থাৎ গঠন অনুসারে বাক্য যে তিন প্রকার, সেই তিন প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা, যাকে ইংরেজিতে বলা হয় সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আমাদের অধিকাংশ শিক্ষার্থীরা ইংরেজিটা ভালো বুঝলেও এর বাংলাটা কিন্তু অতটা ভালো বোঝে না বা পড়তে আগ্রহী নয় বা জানতে আগ্রহী নয়। কিন্তু বিভিন্ন পরীক্ষায় তো আসে, একাডেমিক পরীক্ষায় তো আসে, তাদেরকে জানতে হয়। তো সে কারণেই মূলত আজকের এই ভিডিও। তো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড অর্থাৎ সরল, জটিল, যৌগিক, এই তিনটি প্রকারের বিস্তারিত আলোচনা এখানে দেখানো হয়েছে। আশা করি তোমরা উপকৃত হবে। তো বন্ধুরা, আমরা এখন গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ দেখে নেব। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে রয়েছি তাওহিদ হাসান, প্রভাষক, গুঠি আইডিয়াল ডিগ্রি কলেজ, বরিশাল। তো বন্ধুরা, গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ দেখার আগে আমাদের বাক্য সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। তো চলো বাক্য কি দেখে নেই। একাধিক পদ মিলিত হয়ে যখন একজন বক্তার পূর্ণ মনের ভাব প্রকাশ পায় তখন তাকে বাক্য বলে। অর্থাৎ দুই বা ততোধিক পদ একত্রিত হয়ে যদি কোনো বক্তার মনের ভাবকে প্রকাশ করে তখন তাকে বাক্য বলবো আমরা। যেমন আমি আজ বাড়ি যাব, এখানে এই যে অংশটুকু রয়েছে, উদাহরণটুকু রয়েছে, এখানে আমি একটি পদ, আজ একটি পদ, বাড়ি একটি পদ এবং যাব একটি পদ। তো এই দেখো, এই চারটি পদ মিলে কিন্তু কোন একজন বক্তার পূর্ণ মনের ভাবকে প্রকাশ করেছে, কাজে এটি একটি বাক্য। তো এখন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূলত গঠন অনুসারে বাক্য তিন প্রকার: সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য এবং যৌগিক বাক্য। তো প্রথমে আমরা সরল বাক্য দেখে নেব। তো সরল বাক্য সম্পর্কে একটু কথা বলি। সরল বাক্য হচ্ছে সরল, এর ভিতরে কোনো জটিলতা নেই, কোনো ঝামেলা নেই, কোনো বিভক্তি নেই। কোনো বিভক্তি নেই বলতে বুঝিয়েছি যে কোনো ভাগ নেই, কোনো পর্যায় নেই, বিভাগ নেই, খণ্ড নেই আর কি, এটি বুঝিয়েছি। কোনো ঝই ঝামেলা নেই, তাই সরল বাক্য। এখন আমরা একটু যদি বইয়ের ভাষায় বলতে যাই, যে গুছিয়ে বলতে যাই, তাহলে এরকম বলতে হয় যে বাক্যে একটি উদ্দেশ্য ও একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। এখানে উদ্দেশ্য হচ্ছে কর্তা, অর্থাৎ একটি বাক্যের যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেটি হচ্ছে উদ্দেশ্য, মূলত সেটিই কর্তা।
আর সমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়ার দ্বারা বাক্যটি সম্পন্ন হয়, শেষ হয়, সেটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। তো প্রথম উদাহরণে আমরা দেখতে পাচ্ছি আমি ভাত খাই। এখানে আমি হচ্ছে উদ্দেশ্য বা কর্তা এবং খাই হচ্ছে সমাপিকা ক্রিয়া। কাজেই এই বাক্যে একটি উদ্দেশ্য রয়েছে এবং একটি সমাপিকা ক্রিয়া রয়েছে, কাজেই এটি একটি সরল বাক্য। তেমনিভাবে আমি কলেজে যাই, এখানে আমি হচ্ছে উদ্দেশ্য বা কর্তা এবং যাই হচ্ছে সমাপিকা ক্রিয়া। অতএব এই বাক্যটি একটি সরল বাক্য, ইংলিশে যাকে সিম্পল সেন্টেন্স বলে। এবার আমরা চলে যাব জটিল বা মিশ্র বাক্যে। আগে বলে নেই, জটিল বা মিশ্র বাক্য একটু একটু ঝামেলাযুক্ত, তবে বুঝতে পারলে একেবারে সহজ। জটিল বা মিশ্র বাক্যের উদাহরণ যদি আমরা দিতে যাই তাহলে বলতে হবে যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য ও একটি অপ্রধান খণ্ডবাক্য সাপেক্ষ সর্বনাম দ্বারা যুক্ত থাকে তাকে জটিল বাক্য বলে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে সাপেক্ষ সর্বনাম কি? তোমাদের মনে এমন একটি প্রশ্ন আসতে পারে। তো সাপেক্ষ সর্বনাম আমরা পরে আসি, আগে বলবো খণ্ডবাক্য কি। খণ্ডবাক্য কি? খণ্ডবাক্য হচ্ছে কতগুলো বাক্য দেখা যায় যে একাধিক বাক্য মিলে তৈরি হয়, অর্থাৎ দুই বা ততোধিক বাক্য মিলে একটি বাক্যের তৈরি হয়। তখন ওই সম্পূর্ণ বাক্যটিকে ভাঙালে কয়েকটি খণ্ডে পরিণত হয়, প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে খণ্ডবাক্য বলে। যেমন আমরা যদি উদাহরণে দেখি যে যদি বৃষ্টি হয় তবে আজ কলেজে যাব না। এখানে যদি ও তবে, এই যে দেখতে পাচ্ছি যদি ও তবে, এই দুটি হচ্ছে সাপেক্ষ সর্বনাম, অর্থাৎ এই সর্বনাম পদ দুটি একটির সাপেক্ষে অন্যটি এসেছে, যদি থাকলে তবে আসবে, এজন্য এদেরকে সাপেক্ষ সর্বনাম বলা হয়। অর্থাৎ একটি বাক্যে যদি থাকলে তবেও আসবে। আর খণ্ডবাক্য কি? দেখো এই টোটাল বাক্যটিতে যদি বৃষ্টি হয় তবে আজ কলেজে যাব না, এই বাক্যটিকে আমরা যদি এভাবে ডিভাইড করি যে যদি বৃষ্টি হয়, এইটুকুকে আমরা আলাদা একটু গোল চিহ্ন দিয়ে মার্ক করে নিলাম, যদি বৃষ্টি হয়, মাঝখানে রইল তবে, তাই না? আচ্ছা, এবং ডান পাশে কি রইল? আজ কলেজে যাব না। এখন দেখো এই যদি বৃষ্টি হয় এটি একটি বাক্য এবং আজ কলেজে যাব না এটি একটি বাক্য।
এখন যদি বৃষ্টি হয়, এই বাক্যের এইটি একটি খণ্ডবাক্য, এই খণ্ডবাক্য দ্বারা কিন্তু কোনো অর্থ প্রকাশ পায় না, অর্থাৎ এটি প্রধান খণ্ডবাক্য নয়, অপ্রধান খণ্ডবাক্য। যাই হোক, সেটি অন্য কথা। তো আজ কলেজে যাব না, এটি একটি খণ্ডবাক্য এবং এটি প্রধান খণ্ডবাক্য। তো এখন এই প্রধান খণ্ডবাক্যের অধীনে কিন্তু পেছনে অপ্রধান খণ্ডবাক্য রয়েছে, তাই না? তো এখন আমাদের সংজ্ঞা অনুযায়ী যে বাক্যে আমরা যদি সংজ্ঞার দিকে তাকাই, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য ও একটি অপ্রধান খণ্ডবাক্য সাপেক্ষ সর্বনাম দ্বারা যুক্ত থাকে, তাহলে এখানে প্রধান খণ্ডবাক্য কোনটি? আজ কলেজে যাব না, এটি প্রধান খণ্ডবাক্য কেন? কারণ এই বাক্যটি একটি পূর্ণ বাক্য। এই খণ্ডবাক্যটি কেন অন্য কোনো বাক্যের উপর অর্থ প্রকাশ করার জন্য নির্ভরশীল নয়, সে একাই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, সে একটি স্বয়ংসম্পূর্ণ বাক্য, সেজন্য সে প্রধান খণ্ডবাক্য। এবং পিছনেরটি যদি বৃষ্টি হয়, এটি কিন্তু অপ্রধান খণ্ডবাক্য, কারণ এ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না। এ তখনই অর্থ প্রকাশ করে যখন কোনো প্রধান খণ্ডবাক্যের সঙ্গে একে জুড়ে দেয়া হয়। তো আমাদের সংজ্ঞা অনুযায়ী যে যদি একটি প্রধান খণ্ডবাক্য ও একটি অপ্রধান খণ্ডবাক্য সাপেক্ষ সর্বনাম দ্বারা যুক্ত থাকে, তখন তাকে জটিল বাক্য বলে। তো আমাদের সংজ্ঞা অনুযায়ী আশা করি উদাহরণটি বুঝতে পেরেছ। ঠিক একইভাবে যারা এসেছিল তারা বাড়ি চলে গেছে। এখন যারা এসেছিল এটি হচ্ছে একটি খণ্ড, যারা এসেছিল এটি হচ্ছে একটি খণ্ড। দ্বিতীয় খণ্ড তারা বাড়ি চলে গেছে। এখন এই উদাহরণটিতে যদি এরকম একটু বিবেচনা করো, এই দুটি খণ্ডে যারা এসেছিল এটি হচ্ছে প্রথম খণ্ড, যারা এসেছিল। এখন এই খণ্ডটুকুকে নিয়ে যদি কেউ বলে, এইটুকু বলে যারা এসেছিল, এখন এই বাক্যটি কোনো অর্থ প্রকাশ করে কি? করে না কিন্তু। সে কিন্তু কোনো পূর্ণ বাক্য নয়, সে পূর্ণ কোনো অর্থ প্রকাশ করেনি। কিন্তু ডান পাশে যদি তাকাই, তারা বাড়ি চলে গেছে, এটা কিন্তু একটি পূর্ণ বাক্য। যেমন কেউ তোমাকে জিজ্ঞেস করলো তারা কোথায়, তুমি কি বললে উত্তরে তারা বাড়ি চলে গেছে, এটা কিন্তু একটি পূর্ণ বাক্য। অর্থাৎ এই খণ্ডবাক্য দুটিকে যদি আলাদা আলাদাভাবে আমরা ব্যবহার করি, তবে কিন্তু আমরা দেখতে পাবো যে তারা বাড়ি চলে গেছে, এটি একটি প্রধান খণ্ডবাক্য, কারণ এটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পেরেছে। এবং যারা এসেছিল এটি অপ্রধান খণ্ডবাক্য, এবং এই দুটি বাক্যই সাপেক্ষ সর্বনাম দ্বারা যুক্ত। কাজেই এই বাক্য দুটি হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। জটিল বাক্যগুলো সাধারণত যদি, তবে, যারা, তারা, যখন, তখন, যে, সে, যতক্ষণ, ততক্ষণ ইত্যাদি সাপেক্ষ সর্বনাম দ্বারা যুক্ত থাকে।
এবারে আমরা যৌগিক বাক্য দেখে নেব। যৌগিক বাক্য আসলে সহজ, যাকে ইংরেজিতে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলি। আর জটিল বাক্য হচ্ছে কমপ্লেক্স এবং যৌগিক বাক্য হচ্ছে কম্পাউন্ড। তো যৌগিক বাক্যের উদাহরণ সংজ্ঞা কি? যে বাক্যে একাধিক সরল বাক্য অথবা স্বাধীন বাক্য পরস্পর সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে। আমাদের কিন্তু মাথায় নিতে হবে যে বাক্যে একাধিক সরল বাক্য বা স্বাধীন বাক্য পরস্পর সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে, অর্থাৎ দুটো বাক্যই স্বাধীন হতে হবে, দুটি খণ্ডবাক্যই স্বাধীন হতে হবে এবং সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকতে হবে, যাকে আমরা ইংরেজিতে কানেক্টরস বলি। দেখো, উদাহরণ বলতে গেলে আমরা যদি দেখি তাহলে রহিম সাহেব সৎ, এটি হচ্ছে একটি খণ্ডবাক্য, এবং ভালো মানুষ, ভালো মানুষ বলতে রহিম সাহেব ভালো মানুষ, যেহেতু সাবজেক্ট একজন সে কারণে সাবজেক্ট দুইবার লেখা হয়নি, এবং মাঝখানের ও হচ্ছে কানেক্টরস, ও কি কানেক্টরস। এখন দেখো, রহিম সাহেব সৎ, এটি কিন্তু একটি পূর্ণাঙ্গ বাক্য এবং প্রধান খণ্ডবাক্য, এবং ভালো মানুষ, ভালো মানুষ মানে রহিম সাহেব ভালো মানুষ, রহিম সাহেব এখানে উজ্জ্ব অবস্থায় রয়েছে, হাইড রয়েছে। তো দুটো বাক্যই কিন্তু আলাদা আলাদাভাবে অর্থ প্রকাশ করে, একটি বাক্য অন্য বাক্যের উপর নির্ভরশীল নয়, সে কারণে এই বাক্যটি যৌগিক বাক্যের উদাহরণ। নিচের বাক্যের দিকে যদি আমরা তাকাই, কামাল ভাত খাবে এবং স্কুলে যাবে। কামাল ভাত খাবে, এটি একটি খণ্ড এই বাক্যটির। আর পরবর্তী খণ্ড হচ্ছে স্কুলে যাবে। স্কুলে যাবে বলতে কামাল স্কুলে যাবে। মাঝখানে রয়েছে সংযোজক অব্যয়, অর্থাৎ এই দুটি বাক্যকে সংযোগ ঘটিয়েছে এবং এই কারণেই মূলত এবংকে আমরা সংযোজক অব্যয় বলবো। দুটো বাক্যকে এক করেছে, খণ্ড বাক্যকে এক করেছে, একত্রিত করেছে, যোগ করেছে। তো দেখো, কামাল ভাত খাবে, এটি একটি প্রধান খণ্ডবাক্য, এবং কামাল স্কুলে যাবে, এটি একটি প্রধান খণ্ডবাক্য। এখানে কিন্তু অপ্রধান খণ্ডবাক্য নেই। তো এ জাতীয় বাক্যকে আমরা বলবো যৌগিক বাক্য। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিও। সবার জন্য শুভকামনা। তবে যৌগিক বাক্যগুলো সাধারণত ও এবং আর ইত্যাদি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।